বিজয় দিবস।
হ্যালো,
ঘোড়া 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 আমার দিকে আসবে।
হ্যাঁ দেখছো ঘোড়া?
দেখছি, আমাকে নিয়ে যাও ঘোড়া।
1 2 3। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে নতুন একটা ব্লগ এবং আমরা চলে আসছি হচ্ছে মানিক মিয়া অ্যাভিনিউতে এবং এইখানে আসলে কনসার্ট হচ্ছে, ওপেন এয়ার কনসার্ট, এবং সেটাতে প্রচুর মানুষ, দেখেন হিউজ মানুষ। আজকে বিজয় দিবস, সেই উপলক্ষে আমাদের আপনার মানিক মিয়া এভিনিউতে আসছি এবং সেইখানে আসলে আপনার কনসার্ট হচ্ছে এবং সেই কনসার্টটা দেখার জন্যই আসছি সবাই মিলে। এবং দেখেন কি উৎসব, চারিদিকে কত মানুষ আর মানুষ, খালি উৎসবে উৎসব, মানে পুরা রাস্তাটা আপনার হচ্ছে ঘিরে আছে এবং দুই রাস্তাটাই ব্লক। মানিক মিয়ার অ্যাভিনিউ, এই সংসদ ভবন এলাকাটা পুরোটাই হচ্ছে আপনার আর ই করে রাখা হয়েছে, রাস্তার ব্যারিকেড বন্ধ করে দেওয়া হয়েছে। পুরো ফ্যামিলি নিয়ে চলে আসছি এবং সামনে কিন্তু কনসার্ট হচ্ছে, ওপেন এয়ার কনসার্ট, 7টা 8টা পর্যন্ত কনসার্ট হবে। খুব ভালো লাগছে পরিবেশটা। আর আসলে এটাই হওয়া উচিত, দল মত ধর্ম বর্ণ সব নির্বিশেষে সব শ্রেণীর মানুষ আমরা বাংলাদেশি এবং আমাদের মধ্যে সাম্প্রদায়িকতার কোনো শ্লেষ মাত্র থাকা উচিত না। এই কারণেই আসলে এখানে একত্রিত হওয়া এবং এখানে আসলে কিন্তু খুব সুন্দর পরিবেশ আপাতত এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখেন।